কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই দেখেন আমাদের গাড়িগুলো সব অ্যাভেলেবেল, আমাদের কাছে সব মডেল সব কালার অ্যাভেলেবেল। দেখতেই থাকুন, পাশেই থাকুন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। সব হন্ডা একশো সিসি থেকে শুরু করে একশো পঁচাশি সিসির বাইকগুলোই আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে। তো এদিক ওদিক ঘোরাফেরা না করে চলে আসুন আমাদের লোকেশনে। যেদিকে তাকাবেন শুধু আমাদের গাড়ি। আমাদের লোকেশন হয়েছে ঢাকা Aricha road, Savar radio colony, হোন্ডার showroom. দেখতেই থাকুন, পাশেই থাকুন। খুবই চমৎকার, খুবই চমৎকার মডেল, কালার সব আমাদের কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে। এটা হচ্ছে এসপি একশো পঁচিশ সিসির বাইকটি, অনেক সুন্দর এবং তেলের মাইলেজ সব দিক দিয়ে ভালো। তো এটাও নিতে পারেন, সিটটা অনেক বড় আছে, খুবই স্মার্ট একটা বাইক। এটা হচ্ছে প্রথম মডেলের গাড়ি, ওই মডেল থেকে আপডেট হইতে হইতে এখন আসছে হোন্ডা লিভো। এটাও সব দিক দিয়ে আগানো আছে, তেলের মাইলেজ যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারবেন সারাদিন চালানোর জন্য এই বাইকটি। এটাও একশো দশ সিসির বাইকটি, খুবই চমৎকার। তো আর দেরি না করে চলে আসুন, অসম একটা গাড়ি। এরপরে আর একটা এসপি একশো পঁচিশ সিসির বাইক, এটাও দেখেন, এটাও এসপি একশো ষাট, এই যে লাল কালারের গাড়িটা খুবই স্মার্ট। সব মডেল সব কালার আমাদের কাছে সব সময় পাবেন। এখানে আমাদের হেলমেটগুলি আছে, দেখেন রেট সহ দেওয়া আছে, হোন্ডার জেনুইন ইঞ্জিন অয়েল আছে। মোটরসাইকেল ব্যবহার করলে এই হেলমেটগুলো ব্যবহার করবেন, সেফটি ফার্স্ট। তো এটা নিয়ে আজকের মূল ভিডিও ছিল। সবাই একটু ভিডিওটা না টেনে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে রাইড করবেন। ধন্যবাদ সবাইকে।